লাল লাল দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার পেস্তা বাদাম টাদাম এগুলি সবাই জানে। এটা হচ্ছে যে কোনো একটা ডেজার্টে বাদাম পেস্তা এগুলি দেওয়া আছে। আর হচ্ছে এটা হচ্ছে আমার চিকেন পাটিসাপটা পিঠা, পাটিসাপটা 100।
পাটি সাপটা কত?
এটা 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 হচ্ছে হ্যাঁ দই পুডিংটা 100।
100। আর যে এইগুলা দই পুডিং, এটার দাম কত? আর ওইটা কি,
এটা হচ্ছে ক্রিম পুডিং, এটাও 100।
ওটার দাম কত? 100 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার, আমি আসলে ব্যতিক্রম হচ্ছে আপনার কেক, মালাই কেক।
মালাই কেক,
এটা হ্যাঁ পুরাটাই হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 150 টাকা।
এটার দাম কত আপু?
এটা পুরাটাই মালাই কেক। এই যে এটা রস মালাই, এটা মালাই দেওয়া, মানে দুধের যে ঘন করে মালাইটা পুরাটাই দুধের উপরে মালাই করা।
এই উপরে কি দেওয়া? উপরে মালাই পুডিং এর দাম।
হুম হুম পুডিংটা সবাই বানাতে পারে, পুডিং কোনো ব্যাপার না, কিন্তু পুডিং এর যে একটা
আপনি একটু খেয়ে দেখেন আপু।
এটা একটু মানে খুবই মজা, দই দই ফ্লেভার।
মালাই কেক,
হ্যাঁ মালাই কেক দিব, এটা দিব 100।
কেমন লাগতেছে ভাই?
এটা এক এক দিন এক এক রকম, একটু অনেকে মিষ্টি কম খায় বেশি খায়। এটা না না না, মরিচ থাকবে কেন?
মরিচ দেওয়া আছে, মরিচ দেওয়া আছে, মরিচের একটা খেতে মনে হচ্ছিল আর কি।
না না না, মরিচ নাই, মরিচ নাই, মরিচ নাই। এটা হচ্ছে আপনার চেরি ফল, চেরি ফলটা এটা।
দেওয়া আছে।
আর এটা পেস্তা বাদাম,
আর এই যে লাল, এটা কি?
এটা হচ্ছে চেরি ফল।
এইটা কি? এইটা কি?
এটা হচ্ছে
গুলে দেখেন, এটা হাতে গুলে দেখেন।
দই পুডিং। আমি খাবো,
আপনারা একটু ট্রাই করে বলেন, আপনারা কেমন হয়েছে আপনি বলেন।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনি একটা মানে দইয়ের যে একটা মালাইয়ের একটা মানে একটা ডেজার্ট, এটা ক্রিমি একটা ভাব, এটা একটু দুধটা এতটা ঘন, একটু দই দই ফ্লেভারও পাবেন আপনি, খেয়ে দেখেন অনেক মজা। দই পুডিং,
এটা কি দিয়ে বানানো? মানে নরম কেন এরকম?
এটা তো দই বানাইতে যেরকম ওইটা ওইভাবে বানায়, এটা তো এইরকমই থাকবে এটা।
ও আচ্ছা, মানে একটু নরম থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা অনেক সফটনেস, মানে চুজি টাইপের এটা।
এটা কি কি দিয়ে বানানো? পুডিংটা আসলে দোষটা কি দেওয়া?
ভাইয়া এটা সবাই জানে, এখন তো রেসিপি সবাই জানে। এটা মূলত এখানে দুধ তো অবশ্যই আছে, দুধ দিয়েই বানানো, দুধ চিনি আছে।
সবাই জানো। আর কি দেওয়া? দুধ চিনি দিয়ে এইগুলো তৈরি করা না?
এই সবগুলোকে আপনি নিজেই একা করেন না কেউ হেল্প করেন?
এগুলি আমাকে এখন একাই করতে হচ্ছে, যেহেতু এত বড় বিজনেস না, আমি একাই করছি আপাতত। যদি অনেক বড় হয় তখন তো হেল্পিং হ্যান্ড থাকবে, শেফ থাকবে।
ভাই।
চামচ দিয়ে দেন।
এটা হচ্ছে ক্যারামেল পুডিং, দুধ, ডিম আর চিনি ইউজ করা হয়েছে।
আপনার সেই ভাইরাল পুডিং কই?
ভাইরাল ছোট পুডিং আজকে আনিনি।
ভাইরাল ছোট পুডিং এর নাম দিছিলেন কি জানো?
তাবিজ পুডিং।
তাবিজ পুডিং।
এটা খাইলে তাবিজ হয়ে তা চলে আসবে।
পুডিং আনছেন, ভাইরালটা যেহেতু আনেননি।
এটা ওটার বড় ভার্সন।
তো এটা।